নমস্কার বন্ধুরা, আমি পীযূষ, SD music centre চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আজকে একটা ভিডিও এনেছি বিপ্লব সাউন্ডের। এই মঙ্গলবার দিন 12টা সেট আপ বাজছিল, তো কেমন বাজছিল রেজাল্টটাও বলবো ও ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করবো। লাইভটা প্রথমেই শেয়ার করে দিয়েছি। তো কালকে একটা ভিডিও ছেড়েছিলাম যেখানে ওই আঙ্কুর গড়িয়া কম্পিটিশন হচ্ছিল, চারটে সেট আপ ছিল, সনদ, সামন্ত, মন্ডল ও সারদা। তো ওখানে আমি একটা কথা ভুল বলে ফেলেছিলাম, মানে তাড়াহুড়ো করে ভিডিওটা করেছিলাম, আমার এডিট করার সময় আমার ভিডিওটা চেক করা হয়নি, তার জন্য সরি বলে দিচ্ছি। ওখানে বলে দিয়েছিলাম সামন্ত ও মন্ডল একসাথে বাজাচ্ছে, কিন্তু ওটা সামন্ত মন্ডল হয় মানে নয়, ওটা ছিল সনদ ও মন্ডল একসাথে বাজাচ্ছিল। তো কেউ কেউ বললো যে কিছুক্ষণ বাজাচ্ছিল, আমি যতক্ষণ ছিলাম মোটামুটি 10 মিনিট মতো বাজাচ্ছিল, তারপর আমি জানিনি। কিন্তু সবার সেট আপগুলোই খুব সুন্দর বাজছিল, খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি। যারা যারা গেছো তারা বলতে পারবে যে সামনে থেকে মানে কোন কোন সেট আপ ভালো বেজেছে, কমেন্ট করে অবশ্যই জানাবে। তো এই জন্য ভিডিওটা করলাম যে বলে দিলাম যে ভুলটা ছিল আমার, সনদ ও মন্ডল একসাথে ছিল, সামন্ত আলাদা ছিল। তো চলো আজকের ভিডিওতে আসা যাক। তো বিপ্লব সাউন্ড যে নতুন সেট আপটা করেছে m pro speaker দিয়ে, ভাই রেজাল্ট খতরনাক রেজাল্ট। ওদের লেবার রাহুল ও তো নিজেই বলছে ভাই হেভি বাজছে, পিওডির থেকেও ভালো বাজছে, m pro ভাই সেরা বলছে। তো নতুন সেট আপ আবার আসবে শুনছি, মানে কাজ করা করা যে এখন যে নতুন মডেল বেরিয়েছে সেরকম সেট আপ নেওয়ার সিদ্ধান্ত চলছে বললো বিপ্লব সাউন্ডের। তো 12টা সেট আপ হেভি বাজছিল। তো যখন ভিডিওটা করি ভোল্টেজ কম ছিল 180-তে, কিন্তু সাউন্ড কোয়ালিটি তাও ভালো হচ্ছিলো, বেসটাও ভালো হচ্ছিলো। যদি ওটা 220 বা 230 ভোল্টেজ থাকলো খতরনাক রকমের বেস হতো। তো চলো মিস করো না, ভিডিওটা তাড়াতাড়ি দেখে নাও। যারা যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দাও, আর যারা যারা ফেসবুক থেকে দেখতো তাড়াতাড়ি ফলো করে দাও।
RX Remix Pahar.
RX Remix.
RX Remix Pahaposi.